দুশ্মনেরা, খারাপ থাকে দেশের সম্পদ আত্মসাৎকারীরা, খারাপ থাকে আলেমদেরকে কষ্ট দানকারীরা। ভারতের জিনিস ভারতে চলে গেছে সব। আপনাদের গলায় শক্তি নেই, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। আপনাদের ফেনীতে আমাকে 12 বছর আসতে দেয়া হয়নি। অন্তত এক যুগ এই পান্ডাদেরকে বাহিরে রাখবেন, ফেনীর বাহিরে, যেন ঢুকতে না পারে এই পান্ডারা আর কখনো ফেনীতে। রাসূলকে ভালোবাসেন তো সবাই? দেখি কারা কারা ভালোবাসেন না। আর আগে উঠাই বোঝায় নোয়াখাইলে আবার। রাসূলকে ভালোবাসেন তো? ভালোবাসতে হলে কাফেরদের উপর কঠিন হতে হবে। এটা কার কথা? কার কথা? রাসূলের সাথে যারা থাকতে চায় কাফেরদের উপর কঠিন হবে। সূরা মুহাম্মাদের শুরুতেও কাফেরদের কথা, মুমিনদের কথা আসে নাই। রাসূলের সাথে যারা থাকবে, আশিদ্দাউ আলাল কুফার, আশিদ্দা বহু বচন ব্যবহার করলেন, কাফেরদের গোষ্ঠীর সাথে তাদের কঠিন দুশ্মনী থাকবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। প্রশংসা করব কার? এতদিন তো তাকবীরও দিতে পারেন নাই। তকবীর দিলে বলেছে এটা নাকি জামাত শিবিরের তকবীর। আরেক মহিলা বলেছে আমরা সব জামাত শিবির হয়ে গেলাম। কষ্ট হচ্ছে বোধহয় আপনাদের। হ্যাঁ, একটু জোরে বলেন তো আল্লাহু আকবার। হয়েছে? তুমি নিজে তো কোন কোন আল্লাহু আকবার। আরো চিৎকার করে আল্লাহু আকবার। কাবীরা আলহামদুলিল্লাহি কাসীরা সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক।
প্রশংসা করলাম কার? এই বিজয় মতিউর রহমান নিজামীর বিজয়, এই বিজয় আব্দুল কাদের মোল্লার রক্তের বিজয়, এই বিজয় আলী আহসান মুজাহিদের রক্তের বিজয়, এই বিজয় কাসেম আলী মিন্টুর রক্তের বিজয়, এই বিজয় কামরুজ্জামানের রক্তের বিজয়। তারা সূচনা করেছেন আন্দোলনের, এরা সমাপ্তি টেনেছে। শুরুতেও শিবির, শেষেও। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হাড়ে হাড়ে বুঝবে ইনশাআল্লাহ এই জাতি। আমরা মুসলমান, আমরা সবাইকে ভালোবাসি, এই জন্য কোনো রক্তপাত হয়নি, ঠিক না বা ঠিক? ওদের সেক্রেটারি বলেছিল 10 লক্ষ লোক মারা যাবে। কয় লক্ষ? কয় লক্ষ? হিগের বাড়ি কোনায়? আরে জোরে কস না কা, কোনায়? নোয়াখালী কোনায়? ইগে হইল আসল নোয়াখালী হিগে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক।